রাইটিং টাস্কের ধরন আমরা রাখবো তিন প্রকার থ্রি থ্রি টাইপস কি কি রাখবো লিখে ফেলি সবাই আর্গুমেন্টেটিভ আর্গুমেন্টেটিভ মানে আর্গুমেন্টস থাকবে এরপর একটা হচ্ছে নন আর্গুমেন্টেটিভ থার্ড হচ্ছে মিক্সড দুইটার সংমিশ্রণ মিক্সড আর্গুমেন্টেটিভটা কি আর্গুমেন্টেটিভ হচ্ছে যেখানে তর্কাতর্কি আছে আর্গুমেন্টস তর্কাতর্কি জিনিসটা কি আর্গুমেন্টসটা কি মতামত আছে দুই ধরনের মতামত আছে পৃথিবীতে চিরন্তন সত্যবাদে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে বা যা হোক না কেন এই চিরন্তন এদের সবারই দুইটা আনা মতামত যায় সায়েন্সও যদিও বলে সেটারও দুইটা মতামত থাকতে পারে ইউনিভার্সাল ট্রু যেটা একেবারে দেখতেছি না সেটা বাদে দুইটা মতামত থাকতে পারে কেউ বলে এটা ভালো কেউ বলে এটা খারাপ কেউ বলে এটা হোয়াইট কেউ বলে এটা অফ হাইট কেউ বলে বিভিন্ন ধর্মের দিক থেকে দুইটা মতামত বিভিন্ন জায়গা থেকে দুইটা মতামত দুইটা সাইড থেকে তার মানে যে কোনো দুইটা থাকতে পারে দ্যাট ইজ কল আর্গুমেন্ট যার জন্য বড় বড় লেখক আছে বা যারা যারা লেখে লিখবে সাম পিপল বিলিভ দিস আদার্স বিলিভ দ্যাট স্টেট ইউর ওপিনিয়ন ও বলেই দিচ্ছে কোয়েশ্চেনে কিছু মানুষ কিন্তু এটা এ বিশ্বাস করছে কিছু মানুষ কিছু মানুষ বলছে এটা বি তুমি কি বিশ্বাস করো তোমার ওপিনিয়নটা দাও দুইটা মতামত থাকবেই দুইটা সাইড থাকবেই এবং আপনার মতামত জানতে চাইবে কিভাবে জানতে চাইবে স্টেট ইউর ওপিনিয়ন টু হোয়াট এক্সটেন্ট ডু ইউ বিলিভ বা উইচ সাইড ডু ইউ প্রেফার তো এরকম কিছু থাকবে আর কি যেটাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার জায়গাটা কি আপনার মতামত থেকে তাহলে সেকেন্ড আসি নন আর্গুমেন্টিভ এটা কিন্তু আমার প্রথম পার্ট আছে নন আর্গুমেন্টিভ যেখানে আপনার মতামত চাবে না আপনাকে বলবে না যে আপনি এটা ডানে বামে কি হবে না এটা কোনো কিছু জানার দরকার নেই কিন্তু আপনাকে হয়তো দুইটা সাইড ডিসক্রাইব করতে বলবে সো এখানে বলতে পারে ডিসক্রাইব বোথ সাইডস

আমি একটা সুন্দর পথ যদি মেনটেন করতে চাই তাহলে আমাদের যে স্টুডেন্টসরা প্রাইভেট ব্যাচের স্টুডেন্টসরা আলহামদুলিল্লাহ ফাইভ পয়েন্ট ফাইভ পেলেও রাইটিং সিক্স প্লাস পায় সেই জায়গাটাতে যাওয়ার জায়গাটা হচ্ছে এইটাই যে এই নন আর্গুমেন্টেটিভে আমরা অপিনিয়ন আনবো না অপিনিয়ন আনার দরকারই নেই তাহলে কি হবে ভাই কি কি হতে পারে এটা কয়েকটা ফর্মে আসতে পারে এই ফর্মেট না আবার অনেক জায়গায় আমি দেখেছি আলাদা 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 করে শেখায় সো এই আলাদা শেখার কিছু নাই একটা হচ্ছে দুইটা সাইড বলবে আমাকে একটা অপিনিয়ন আনতে হবে